যে গত সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ আনুমানিক রাত আটটা তিরিশ ঘটিয়ার দিকে রাজধানীর পশ্চিম তেজতুরি পারস্ত হোটেল সুপারস্টারের পাশে গড়িতে অজ্ঞাত নবাদুর্বৃত্তের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মোসাব্বিদ ও সুপিয়ান মাসুদকে হত্যার উদ্দেশ্যে গুলি করে ঘটনার পর পরে আহত দুজনকে চিকিৎসার জন্য নিকটস্থ বিআরবি হাসপাতালে নিয়ে যে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজ রহমান এলাইস মোসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং গুরুতর আহত সুপিয়ান ব্যাপারী এলাইস মাসুদকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করা হয় উল্লেখ্য যে ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে অজ্ঞাত নামা চার পাঁচজনকে আসামি করে তেজগা থানায় আট তারিখে একটা মামলা দায়ের করে পরবর্তীতে মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয় প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে এই ঘটনাটি একটি মানে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ছিল এবং ঘটনার অব্যাহতি পরে আমরা ছায়া তদন্ত করার জন্য ডিবির বেশ কয়েকটি টিম আসামিদের শনাক্ত করা যেহেতু অজ্ঞাতনামা আসামি ছিল কেউ আইডেন্টিফাই করা যাচ্ছিল না শনাক্ত তা গ্রেফতার এবং হত্যার মোটির উদ্দেশ্যে কাজ শুরু করে এরই ধারাবাহিকতায় গোয়েন্দা পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ ক্যামেরা সংগ্রহ করে ঘটনাস্থলের আশেপাশে উপস্থিত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে সোশ্যাল মিডিয়া ও অন্য সোর্স ওপেন সোর্সের তথ্যপ্রাপ্ত সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাই করা হয় এবং এই যাচাই পাচারের এক পর্যায়ে আসামিদের আমরা মোটামুটি শনাক্ত করতে সক্ষম হই এবং আসামিদেরকে শনাক্ত আসামিদেরকে গ্রেপ্তারের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যথা ঢাকা মানিকগঞ্জ গাজীপুর ময়মনসিংহ নেত্রকোনা ভৈরব তারপরে কিশোরগঞ্জ এই সহ অন্যান্য এলাকায় ব্যাপক অভিযান পরিচালনা করা হয় এই অভিযান পরিচালনা করে এ হত্যার সাথে সংশ্লিষ্ট দুইজন শুটারের একজন জিনা পিতা আব্দুর রশিদ তাকে গ্রেপ্তার করা হয় ঘটনার মূল সমন্বয়কারী হোসেন পিতা তাকে গ্রেপ্তার করা হয় পাশাপাশি ভাই আব্দুল কাদের যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নে সহায়তা করা আসামিদের মোবাইল চেঞ্জ মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে তাকে গ্রেপ্তার করা হয় এবং ঘটনার আগে এই ঘটনা যে সংগঠিত করবে এ ব্যাপারে অপরাধীরা একটা রেকি করেছিল এই রেকিতে সহায় করার জন্য মোহাম্মদ রিয়াজ নামে একজনকে আমরা গ্রেপ্তার করি তাদের এবং এই গ্রেপ্তারকৃত ব্যক্তিদের কাছ থেকে একটা নাম্বার প্লেট মোটর সাইকেল উদ্ধার করা হয় যে মোটর সাইকেলটি হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে এছাড়া তাদের নিকট থেকে ছয় হাজার নগদ টাকা উদ্ধার করা হয় আমরা আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করছি আসামি জিজ্ঞাসাবাদে এবং আসামিরা আসামি তারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে বলে তারা জানিয়েছে আমরা এখন তাদেরকে নিয়ে আসছি আমরা টোটাল ঘটনাটা তদন্ত করতেছি এই পর্যন্তই এই হত্যা এখন থেকে আমি বলতেছি যে মানে সবকিছুই জানা যাবে আমি শুরুতেই বলেছি ব্রিফিং যে এটা একটা আলোচিত ঘটনা ছিল উনি একজন রাজনৈতিক দলের নেতা ছিলেন তাকে হত্যা করেছে প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা এই হত্যাকারীদের শনাক্ত করা এবং হত্যাকার ব্যবহৃত ধরনের যে মোটর সাইকেল এখন আমরা অস্ত্রগুলি উদ্ধার করতে পারিনি এই জন্য আমরা এটা তদন্ত করতেছি কেবল আসামিদেরকে ধরেছি আসামিদেরকে করতে তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে তারা এই ঘটনাগুলো ঘটেছে ঘটেছে আপনারা জানেন যে এটা আমরা নিয়ে তারপরে পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে বসলাম এর তো একটু স্পেস দরকার একটু সময় দরকার সেই সময়টা তো আপনারা দেবেন আমরা তো এটা অবশ্যই বের করবো না এটা এদের ওরকম রাজনৈতিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড পাওয়া যায় না তবে তারা প্রাথমিক যেটা বলছে যে যেটা বললাম যে এখানে কিন্তু আপন দুই ভাই অ্যারেস্ট হয়ে আছে অ্যারেস্ট আছে এবং আরেকজন ভাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে আমরা মানে শনাক্ত করতে শনাক্ত করেছি তা কাজে এটা মনে হচ্ছে যে তারা ওখানে ব্যবসা কেন্দ্রিক ব্যবসায়ী ইয়ে থেকে ইয়ে আছে এই নেপথ্যেও কিছু আছে কিনা এটা আমরা দেখব আমরা তো কেবল আসাম নিয়ে আসলাম আমরা সবগুলো জিনিসই কোথায় দেখতে হবে ব্যবসা কেন্দ্রিক দেখতে হবে তারা উনি তো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যে এটা এরা দুইজন আর 얘তো ছিল কারণবাজার ছিল এবং এরা মহাকালী এলাকায় থাকে ওদের ভাষা কিন্তু মহাকালী এলাকায় এবং কারণবাজার কেন্দ্রিক ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ের সঙ্গে বা এখানে রাজনৈতিক কোন সঙ্গে ওদের উঠা ভাষা আছে প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারছি এখন আমরা ওদেরকে এন্ট্রি করবো সিডিআর এ দেবো দেওয়ার পরে এগুলো আমরা জানতে পারবো আমি তো বললাম যে আমরা আসলে সারাদিন এই অপারেশন করে গুছাই নিয়ে আসে যেটুকু পেয়েছি সেটুকু আপনাদের জন্য দিলাম আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি কারা করেছে এবং যে আসামি

এবং যে শুটার আমাদের হাতে জিন্নাত ধরা আছে তাকেও তো আপনারা ছবি থেকে আইডেন্টিফাই করছেন প্লাস এই যে বিল্লাল বিল্লাল যে বিল্লাল কেউ বিল্লালের ছবি আপনারা দেখছেন যে আসছে সে ইয়ে নামের সঙ্গে সঙ্গে সে জি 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 ওরা তিন ভাই আমরা আসলে অনেকগুলো জিনিসই এখন দিছি তদন্তের সাথে এই প্রশ্নটা আমরা একটু ইয়ে করতে যাচ্ছি আমরা তো খুবই ইনিশিয়াল স্টেজ আছে তদন্তের সাথে করলে হবে কি যে আপনারা দেখেন যেটা হয়েছে মানে আমি আপনাদের সঙ্গে খোলাখুলি বলি যে একটা ঘটনা ঘটলে আপনারাও আসেন আমরাও আসি এই যে ছবি টবি যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু তারা হাইড আউটে যাওয়ার জন্য এবং তারা এই যে মোবাইল টোবাইল সমস্ত ডিভাইস টিভাইস ত্যাগ করেছে তারা একটা হাইড আউটে চলে যায় তো সবকিছু পজিটিভ এবং প্রশ্নটা একটু আমাদেরকে সময় দেন আমরা তো অবশ্যই ওপেন করব। এবং আমরা এই মামলা আমরা খুবই আশাবাদী যে মামলা দ্রুততম সময়ের ভিতরে আমরা তাদের সবাইকে গ্রেপ্তার করে আইন নিয়ে চার্জশিট দেবো তখন তো সব ঘটনা ওপেন হবে এবং বল নিয়ে যে ওখানে যে ব্যক্তিটার কাছে অস্ত্রটা দিয়ে আসছে সে জেনে যাবে যে পুলিশ তো ঘটনা বলে দিছে ও কি করবে হয় যে আপনারা জানেন যে খুব রিসেন্টলি আমি যদি বলি হাদির যখন জেনে গেছে যে অস্ত্র নিয়ে যে বিলের ভিতরে অস্ত্রটা ফেলাই দিছে আমি ওই জন্য আবারও বলতেছি যে আমি ইয়ে চেয়ে নিচ্ছি চেয়ে নিচ্ছি যে তদন্তের সাথে আমাদেরকে একটু একটু ইয়ে রাখতে দেয় প্রস্তুত রাখতে